ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আছে সবাই ভালোই আছে।
প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হাঁসের সাদা হাঁসগুলোর বিভিন্ন জাত ও গ্রেড সম্পর্কে।
আছে, সব ভালোই আছে।
এই যে দেখুন, এই বাচ্চাটাও সাদা, এই বাচ্চাটাও সাদা, এই বাচ্চাটাও সাদা।
বউ কোনে এখন ঢাকায় থাকে না এনে আছে না
আমি যদি আপনাকে বলি এটা ইন্ডিয়ান রানার, আপনার বোঝার কোনো বুদ্ধি নেই যে সত্যই এটা ইন্ডিয়ান রানার কিনা।
ফোন দিয়ে খালি বাড়ি বাজার। তাও হ্যাঁ, একদিন ওই যে খালা সাথে করে আমি বাজারে বেরোচ্ছি, বাস যাচ্ছিল, খালা কইলো টাঙ্গাতে পরে কইলাম নামো, না নামবো না।
তারপরে আমি এই বাচ্চাটাকে যদি বলি এটা বেইজিং, আপনার বোঝার ক্ষমতা নেই এটা সত্যই বেইজিং নাকি ইন্ডিয়ান রানার। তারপরে এই যে এই বাচ্চাটা দেখেন, আমি এই বাচ্চাটাকে যদি বলি পিকিন স্টার তেরো, তাহলে আপনি বুঝতে পারবেন না এটা সত্যই পিকিন স্টার তেরো নাকি বেইজিং অথবা ইন্ডিয়ান রানার।
পরে গাড়ির মধ্যে ভালো ওই বাজারে বসে আছিলাম কাউন্টার।
বুঝতে হলে আপনাদের অবশ্যই যে বিষয়গুলো জানতে হবে সেটি হচ্ছে পিকিন স্টার থার্টিন যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো, এই যে বাচ্চাটা দেখছেন এতটা ছোট, বা এই যে পাটা দেখতেছেন পাটা এত চিকন নয়, এই যে গলাটা দেখছেন গলাটাও এরকম চিকন হবে না, এর চেয়ে অনেক বেশি মোটা হবে এবং বাচ্চার সাইজটাও এর চেয়ে অনেক বেশি বড় হবে।
হ্যাঁ, পরে কইলাম নামো, করছে না না। দেখছিলাম বোরকা টোরকা পরে শোনা যায়। অবশ্যই
এরপর আপনার বেইজিং যে বাচ্চাগুলো আছে, আপনার বেইজিং বাচ্চাগুলোও এতটা ছোট, পাটা এরকম চিকন
এর মুখটা তো দেখাবে,
ব্যাটারি নেব কি না
অথবা
মুখটা তো দেখবো
নেব
বাচ্চার সাইজটা এমন হবে না, এর চেয়ে আরও অনেক বড় হবে।
নাকি?
আপনার ইন্ডিয়ান রানার যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটার সাইজটা এই বাচ্চাটার সাথে মিল আছে।
হয়
আপনার ইন্ডিয়ান রানার বাচ্চাগুলো এরকম পা চিকন, বডিটাও এরকম হয়ে থাকে, কারণ ইন্ডিয়ান রানার বাচ্চাটা আপনার খাকি ক্যাম্পবেলের অনুরূপ।
ভাড়া খাটাই এই শালা বাঞ্চুত বাঞ্চুত একটা গাড়ি আনছে, কাজের কথা কয়া আসেনি, আইসে উল্লাপাড়া টোকা দিছে, উল্লাপাড়া থেকে নিয়ে গেছে রাজ্জাক মোড়,
তো এখন আপনাদের আমি বাচ্চার জাত সম্পর্কে জানালাম, এখন আমি আপনাদেরকে জানাবো কিভাবে বুঝবেন বাচ্চাগুলো এ গ্রেডের, বি গ্রেডের ও সি গ্রেডের। প্রিয় ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন, এই বাচ্চাটার দিকে তাকান।
ওই উল্লাপাড়ার ওই শোরুমে ওই শোরুমের মালিক আনছে ওই রাজ্জাক মোড় গাড়ি বানতেছে, রেডিমেড গাড়ি, ওই গাড়ি নিয়ে হেন্দের গেছে।
এই বাচ্চাটা এ গ্রেডের। এই যে দেখুন, এর পুরা বডিটা একই লেভেল, এর
ভালো, সবাই ভালো।
যা দেখি যে গাড়ি
পেটটাও মোটা নেই, নাভিটাও ভেজা নেই,
আগে যেরকম আছিল এখন ওইরকম।
গাড়ি বানাবে ও নিশ্চিত গাড়ি বানাবে, ওই হ্যার পছন্দ না, ব্যাটারি হিট হইতেছে, চার্জ
এর চলাফেরা নড়াচড়া সব কিছুই ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে আরেকটি বাচ্চা দেখাবো, যে বাচ্চাটি বি গ্রেডের।
ওই যে মিশুর ব্যাটারি, ওই যে কি জানি ব্যাটারি,
এই দেখুন, এই বাচ্চাটিরও সব কিছুই ঠিক আছে, পার্থক্য শুধু
পানি ব্যাটারি, কিন্তু ব্যাটারি হিট
লালন ভাইয়ের
পেটটা হালকা
হইতেছে,
নাকি ওই যে
একটু মোটা আর বাচ্চাটা
চালালেও হিট হয়, চার্জ
মজিদ ভাইয়ের
সাইজে একটু
দিলেও হিট হয়।
ছোট ভাইয়ের
ছোট। এরপরে আমি আপনাদের দেখাবো সি গ্রেডের যে বাচ্চাটি।
ও আকাশ, ওই যে আমরা মিস্ত্রি কাম করে।
এই যে দেখুন, এটা হচ্ছে সি গ্রেডের বাচ্চা। এই যে এর নাভিটাও শুকায় নাই, দেহটাও একেবারেই ছোট, একে ক্যাটও বলা চলে না, আসলে ক্যাটের মধ্যেও পড়ে না।
কাল থেকে মনে করতে হবে মিশুর বোমা। আমার তো
আপনারা যদি এই সাইজের বাচ্চাগুলো টাকা দিয়ে নিয়ে থাকেন তাহলে অবশ্যই সেই খামার থেকে কখনোই সফলতা পাবেন না।
বললো যে পাঁচ ব্যাটারিতে বারোশো গাড়ি দিতেছে টাঙ্গাইল, ওই মিশন খবর কোন।